এবার আমার দিক তাকাও।
মা পড়ে গেল।
ধরে বসো, ধরে বসো। মাম, হ্যাপি নিউ ইয়ার।
হরে ম্যাম।
এ নাও মাম। মাম, বলো তো কি কি কালার বেলুন আছে? এটা কি কালার ফাটালে? আর এটা একটু জোরে বলো।
এটা
ঠিক করে বলো, এটা কি কালার? জোরে বলো, মুখ দিয়ে ফাটাতে নেই, হাত দিয়ে। এই তো ফাটিয়েছে, হোয়াইট কালার। আর ওটা আরেকটা কি বেলুন আছে? এটা Yellow colour, very good.
এটা yellow colour.
ফাটাও। বেলুনগুলো রোদ্রে থেকে নরম হয়ে গেছে, সেজন্য মাম হাত ধরছে আর ফেটে যাচ্ছে, ভয় পাচ্ছে না। অন্য তুমি কি ঈশানী মণ্ডল?
হ্যাঁ। কি আছে?
তোমার জন্য একটা পার্সেল এসেছে।
পার্সেল?
হ্যাঁ, তোমার জন্য একটা পার্সেল এসেছে, এ নাও।
না।
ঈশানী মণ্ডলের নামে একটা পার্সেল এসেছিল, আমি রেখে দিয়েছি। তুমি ঘুমাচ্ছিলে তো, আমি রেখে দিয়েছি।
হ্যাঁ। খুলেতে?
হ্যাঁ, খুলে দেখো তো কি আছে পার্সেলে।
আমি খুলতে পারছি না।
খুলতে পারছো না? তা আমি প্যাকেটটা একটু খুলে দিই, তারপর তুমি খুলো, ওকে? ঈশানী মণ্ডলের নামে একটা পার্সেল এসেছিল আজকে।
কি পার্সেল?
পার্সেলের কি আছে?
মাইকটা পার্সেল।
ঈশানী মণ্ডল ভেবেছিল কিছু খাবার আছে। কি আছে দেখো এটা?
আরেকটা।
এটা কি বলো তোমার?
আরেকটা আসছে।
এটা হলো মামাআর্থের। এ নাও, এটা তোমার বডি ওয়াশ। তুমি স্নান করার সময় এটা মেখে স্নান করবে, ওকে?
আরেকটা।
আরেকটা আছে? না না, একটা পার্সেল এসেছিল। চলো এবারে ব্রাশ করে নেবে।
শরীর ঠিক আছে? কালকে রাত্রে তোমার কি হয়েছিল বাবা?
রাত্রে কান্না করছিলে কেন তুমি ঘুমের মধ্যে?
কোথায় ব্যথা করছিল তোমার?
কি হয়েছিল বলো?
পেটে।
পেটে ব্যথা করছিল, সেজন্য তুমি কান্না করছিলে? ঈশানী রাত্রে খুব পেটে ব্যথা করছিল, ঈশানী কান্না করছিল।
ওষুধ কবে হয়েছে বলো তো?
কিসের ওষুধ?